হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta channel আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর দেখুন অনেকগুলো সবজি কেনা হইলো, সবজিগুলো দেখি সবগুলো কি কি সবজি আনা হইলো। আর তাছাড়া সবজিগুলো সবগুলো এগুলো বাঁধা বানগুলো খুললে রাখতে হবে, না আবার নষ্ট হয়ে যাবে এখন রাত্রেবেলা। আর সবজিতে অনেক পানি ছিটায় সারাদিন সবজিওয়ালারা, এই কারণে সবজিগুলা খুললে আগে খুলে রাখতে হবে, আগে পানি শুকানোর পরে এগুলো গুছিয়ে রাখতে হবে। এই যে দেখুন সবজি, কী কী সবজি, টমেটো, বেগুন, মূলা, কাঁচামরিচ, এই তো পেঁয়াজ কলি, সিম, আর কি পুঁই শাক, ফুলকপি, এই তো আর কি। আর আমি এখানে এই যে নাতনি নিয়ে বসে আছি, নাতনির সঙ্গে খেলাধুলা করতেছি, সময় কাটাইতেছি আর কি। তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার নাতির সঙ্গে সময় কাটানোর মুহূর্ত। এই যে এত চঞ্চল, আর এখন বসে থাকতে চাইছে না, এখন নিয়ে হাঁটতে হবে। এই যে দেখুন আমি হাঁটতেছি আমার নাতনি নিয়ে, সবগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখবে হাঁটে হেঁটে। এক জায়গায় বেশি সময় বসে থাকতে ভালো লাগে না। আর এই যে ডিম আনছিল, প্রতিদিনই একটা ডিম কম দেয়, বললো 30টা ডিম, এখন দেখি 29টা। ওই দিনও ডিম আনছিল, দেখলাম একটা কম। আজকেও দেখি ডিম গণ্য একটা কম, বুঝি না এরকম করে কেন। আর এটা পরদিন সকালবেলা স্নান সেরে পুজো দেওয়া শেষ, বিছানাপত্র গুছানো শুরু করে দিলাম। আগে অর্ধেক গুছিয়ে গেছিলাম একটা কি কাজে, তারপর আইয়া বাকি কাজটা শেষ করতেছে। আর শীতের সময় বিছানা গুছাইতে বেশ কষ্টই হয়, বিছানার মধ্যে অনেক কিছু থাকে, লেপ কম্বল এইসব মস্ত বাইস করতে করতেই ভীষণ কষ্ট হয়। আর শীতের সময় বিছানা এলোমেলো হয় বেশি, দিনের বেলায়ও যখনই বেশি ঠান্ডা লাগে তো লেপ কম্বল নিয়ে শুয়ে থাকে আর কি।
আর এদিকে ঘর মোছামুছি সব কিছু তো আগেই শেষ হয়ে গেছে। স্নান সেরে ঠাকুর পুজো দেওয়া, বিছানাপত্র গুছানো সব কাজই কমপ্লিট। এই যে বিছানাটা আগে গুছিয়ে গেছিলাম। আর এই যে আজকে রান্না হয়েছিল টমেটো আলু দিয়ে রুই মাছের তরকারি, আর ডাল তো আছেই, পুঁই শাক। এই যে আমি এখন ছাদে যাইতেছি, কারণ আজকে অনেকগুলা কাপড় ধোয়া হয়েছে, অনেক কাপড়। তো সকালবেলা কাপড় সমস্ত কাপড় এনে ছাদে মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে মনে হয়, আর কড়া রোদ আছে। এইদিকে দিছে, আবার ওইদিকেও দিছে, সব কাপড়ই শুকিয়ে গেছে। এখন যেগুলো বেশি শুকনো উঠিয়ে নিব, আর যদি একটু একটু ভিজা থাকে কিছু রাইখে যাব। এইগুলো আগে একটু উল্টে দিয়ে যাই, আর ওই দিকেরটি দেখি শুকিয়ে গেছে, এগুলো আগে দিছিলাম। শুকাই গেছে, কিছু কিছু হয়েছে থাক। আর আমি এই দিকেরগুলা তুলি, এই দিকেরগুলা এইগুলার আগেও দিছি, এগুলা শুকিয়ে গেছে একবার, এগুলো উঠাইয়া তারপর এগুলো উঠাইব। আর এখনও রোদ আছে ছাদে, অনেক রোদ, এই যে কড়া রোদ। আর সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিলে শুকায় ভালো, কিন্তু শীতের দিন রোদ বেশি সময় থাকে না। খুব সকাল ধোয়া হয়েছিল কাপড়গুলো। আর এই যে এইদিকে সব কাপড় শুকিয়ে গেছে, এগুলো সবগুলো উঠাই নেবো, সব কাপড়গুলো নিয়ে যাবো এখন, আবার আর আসতে পারবো না। আর এই যে আমি সব কাপড়গুলো উঠিয়ে নিলাম, শুকাই গেছে, সব শুকাইছে। নিয়ে যাই, রোদ থাকতে থাকতে গরম আছে, আর একটু সময় রাখলে আবার কুয়াশায় ভিজে যাবে, তাই সবগুলো উঠাইলে।
এই যে এখনো অনেক রোদ আছে। আর উপর থেকে গাছগুলা দেখেন কি কত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আর এই যে দেখুন, আবার আসলাম, আমার এখানে কিছু জিরা আর ধনে রোদে দিছিলাম, এইগুলা নিতে ভুলে গেছি, এগুলা আর একবারে নিতেও পারছি না, এগুলো এখন নিয়ে যাই। আর আজকে কড়া রোদ দিছে, সবগুলো একবারে সকালে দিয়ে গেছিলাম, সব শুকিয়ে একবারে ইয়ে গেছে, মচমচ হয়ে গেছে এগুলো। এই যে সবগুলো অনেক সুন্দর শুকাইছে। আর ওই যে সেই দিন আমাদের বাসার গাড়িটা যে অ্যাক্সিডেন্ট করছিল, দেখেন কি অবস্থা গাড়িটা, 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করছিল। আর গাড়ির ভিতর ড্রাইভার কিভাবে যে বাঁচলো চিন্তাই করা যায় না। গাড়িটা ভাঙ্গে একবারে চুরমার হয়ে গেছে। গত 2 দিন রাত্রে কুয়াশার মধ্যে মনে হয় গাড়িটা আসতেছিল, আর এইভাবে গাছের সাথে ধাক্কা লাগিয়ে একবারে চুরমার হয়ে গেছে। কিভাবে যে ড্রাইভার ভিতরে আসিল, ড্রাইভার ভিতরে অজ্ঞান হয়ে পড়ে আসিল, পথচারীরা নিয়ে ক্লিনিকে ভর্তি করলো। তাহলে আজ এই পর্যন্তই।